বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে হচ্ছে সাতটা পঁচিশ, মানে সাড়ে সাতটা। আর এখন বেরোচ্ছি মূলত অফিস থেকে। এ হচ্ছে বাজেটের অফিস। আবার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আগামীকালকে এলএলবি এক্সাম আছে একটা, সকাল সাড়ে আটটায়, মানে সকালে প্রায় সাড়ে ছয়টা সাতটার দিকে বাসা থেকে বের হতে হবে। তো সেই হিসেবে ঘুম থেকে ওঠা লাগবে প্রায় ছয়টার ভিতরে। আর এদিকে আর এদিকে হচ্ছে রাত সাড়ে সাতটা বাজে, আমার অফিস থেকে বের হওয়া লাগলো। মানে কতটা নির্দয় পরীক্ষা দিচ্ছি আসলে। এই জন্য মানুষ বলে যে চাকরিরত অবস্থায় পড়াশোনা হয় না, এই জন্যই একবারে পড়াশোনা শেষ করে পরে চাকরিতে প্রবেশ করতে হয়। আদারওয়াইজ মূল যে কাজ, জব, আহা এটা তো আবার আটকে দিল। এই অংশটা বন্ধ করে দিয়ে তো আরো বিপদ বাড়িয়ে দিল। যাই হোক, কপালে দুর্ভোগ থাকলে যা হয়। মেট্রো স্টেশনের এই অংশটা বন্ধ করে দিছে, কেন জানি না। এখান দিয়ে যদি চলাচল নাই করা যায় তাহলে মেট্রো স্টেশনে কিভাবে উঠবে লোকজন? যেদিন তাড়াহুড়া থাকে বা যেদিন সময় বেশি বাঁচানো দরকার পড়ে সেই দিনই আসলে এরকম।
বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হতে হয়। যে সাড়ে সাতটা বাজে বাসা থেকে বের হয়েছি, মানে অফিস থেকে বের হয়েছি, এখন বাসায় পৌঁছতে পৌঁছতে হয়তো বা আমার আটটা সাড়ে আটটা বেজে যাবে। তো এরপরে আসলে কালকে যেহেতু পরীক্ষা, রিভিশন দেওয়ারও কোনো উপায় থাকে না, মানে সময় থাকে না যে একটুখানি রিভিশন দিব, কারণ বাসায় গেলেই বাচ্চা আর কোনো কিছু করতে দিবে না, সম্পূর্ণ তার সাথেই সময় কাটাতে হয়। অন্য কোনো কাজ করলে সে ক্ষিপ্ত হয়ে যায়। অনেকেই বলবে যে পড়াশোনা হচ্ছে নিজের ভিতরে, চেষ্টা করলে পড়া যায়। আমি বলবো এটা সম্পূর্ণ মিথ্যা কথা। পড়াশোনা আপনার নিজের ভিতরে ঠিক আছে, কিন্তু আপনার সময় বা সুযোগ যদি আপনি তৈরি করতে না পারেন তাহলে আপনার পড়াশোনা হবে না। আর অনেকে বলে যে সুযোগ নিজেই তৈরি করা যায়, অসম্ভব কথা। যেমন পড়ার পরিবেশ এবং সুযোগ দুইটার জন্য সময় দরকার। এই সময়টা যদি আপনার ফ্যামিলি বা বাচ্চা কাচ্চারা হয়তোবা বুঝে না, তবে বাচ্চা কাচ্চাদের সময় দেওয়ার পরও আপনি আর কোনো সময় বের করতে পারবেন না। আর বাচ্চা কাচ্চারা সময় সুযোগ বোঝে না বিধায় তারা আপনাকে সুযোগ দিবে না। আর অনেকেই বলে বাচ্চা কাচ্চাকে রেখেও মেনটেন করা যায়, আসলে সেই ক্ষেত্রে একটু বাচ্চাদের প্রতি অমানবিক আচরণ করতে হয়, আদারওয়াইজ আপনি বাচ্চা রেখে পড়াশোনা করতে পারবেন না, কারণ মানবিক দিক থেকে হলেও একটা বাচ্চার সাথে খারাপ আচরণ করা যায় না। বাচ্চার সাথে যদি রুড আচরণ করা যায় তাহলে হয়তোবা বাচ্চা বাচ্চার কাছ থেকে যে সময়টা চাওয়া হয় ওই সময়টা পাওয়া যায়, কিন্তু তাতে হয় বাচ্চার উপরে একটা নেগেটিভ ইফেক্ট পড়ে, তার মানবিক বা মানসিক অবস্থার অবনতি ঘটে। হয়তো আপনি সময় বের করার জন্য তার সাথে রুড আচরণ বা খারাপ আচরণ করছেন, কিন্তু সেটা তার মানসিক প্রশান্তিতে বাধা সৃষ্টি করে আর মানসিক বিকাশেও বাধা সৃষ্টি করে। আর এখন আপনি যে রুড আচরণটা করবেন সে সেটা শিখেও নেবে। সে যে সে যে শুধু কষ্ট পাবে তা না, সে ওই আচরণটা রপ্ত করার চেষ্টা করবে। That's why বাচ্চাদের সাথে রুড আচরণ করা উচিত না। আপনার এই বয়সে এলএলবি পড়া বা যে কোনো সার্টিফিকেট অর্জন করা অ্যাসেট নয়, অ্যাসেট হচ্ছে আপনার বাচ্চা। আপনার বাচ্চার জন্য হলেও আপনার সবকিছু স্যাক্রিফাইস করতে হবে, তাতে আপনার বাচ্চার মেন্টাল গ্রোথ ঠিক থাকবে, সে মানসিকভাবে স্ট্রং হবে। অনেকে বলে যে এত আদর দেওয়া ঠিক না, ওই বাচ্চাকে তো আদর করার মতো কোনো লোকই নেই যে বাচ্চাকে আদর দিব না, কারণ সে একমাত্র আদর প্রত্যাশী থাকে হচ্ছে বাবার কাছে। সারাদিন তাকে নিয়ে কষ্ট করে তার আম্মা, সো তাকে কন্ট্রোল করতে তার হয়তো বা বকাঝকা দিতে হয়। সেই ক্ষেত্রে সে সেকেন্ড অপশন হিসেবে বাবাকে খুঁজে, বাবার কাছে আশ্রয় চায় এবং আদর চায়। বাবাও যদি সেই একই রুড আচরণ করে তাহলে অবশ্যই বাচ্চার উপরে নেগেটিভ ইফেক্ট পড়বে, এটাই স্বাভাবিক। আর আগের দিনে আমরা যখন ছোট ছিলাম হয়তোবা দাদা দাদি নানা নানি এদের কাছে সেকেন্ড অপশন পেয়ে যেতাম, খোঁজা লাগতো না।
রেডিমেডই পেয়ে যেতাম যে বাবা মা বকাঝকা দিলে হয়তো বা দাদা দাদু বা নানা নানু তাদের কাছ থেকে সেকেন্ড একটা যে অপশন সেফ জোন ছিল সেটা সবার ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রে না, যাদের দাদা দাদু নানা নানু আছে তাদের জন্য। তো সেই সেফ জোনটা এখনকার বাচ্চাদের ক্ষেত্রে হয় না আসলে। যাদের ক্ষেত্রে হয় তারা অবশ্যই লাকি, সেই বাচ্চাগুলো অবশ্যই লাকি, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন আর সেই সেই সেকেন্ড অপশন গুলো হয় না, বিশেষ করে ঢাকা শহরে বা শহরে জীবনযাপন করা মানুষের জন্য। কারণ এখন মনোপলি ফ্যামিলি হয়ে গেছে, একদম এতটাই মনো ফ্যামিলি যে বাবা মা বাচ্চা, এই হচ্ছে মনোপলি ফ্যামিলি বা মনো ফ্যামিলি। আগের মতো কম্বাইন্ড ফ্যামিলি নাই। আর দাদা দাদু নানা নানু কাছাকাছি থাকতে পারে না, বা সচরাচর কাছাকাছি বলতে একই বাসায় বা একই সাথে থাকার কথা বোঝাচ্ছি, সেটা পারে না বিধায় বাচ্চারা সেকেন্ড অপশন পায় না তাদের সেফ শেল্টার হিসেবে, যেটা বেশি থাকে দাদা দাদু নানা নানু। কারণ আগের দিনে দেখতাম হয়তো ওই ছোট ছিলাম যখন, যাদের দাদা দাদু নানা নানু আছে তাদের বাবা মা বকাঝকা বা মারধর করলে, শাসন করলে তারা নির্ভয়ে নির্বিঘ্নে দাদা দাদু বা নানা নানুর কাছে গিয়ে বসে থাকতে পারতো, কারণ তাদের সেটা ছিল সেফ জোন, সেফ শেল্টার। এখনকার দিনে আগেকার মতো সেই সেফ জোনটা নাই। কি পাগল না মাথা খারাপ বুঝতেছি না, কোন জায়গা থেকে এসে কোথায় এসে ক্রস করে রাস্তা চেঞ্জ করতেছে। তো যে কথা বলছিলাম, এখনকার বাচ্চারা হয়তো ডিজিটাল হয়ে গেছে। অনেকে বলে বাচ্চাকে মোবাইল দিয়ে নষ্ট করতেছে, চোখ নষ্ট করতেছে, ইউটিউব দিয়ে দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছে। ডাক্তাররা প্রায় এই কমপ্লেনটা করেন যে ইউটিউব বা মোবাইল দিয়ে বাচ্চাকে খাওয়াবেন না। আসলে বাচ্চার সাথে করবে কি? বাচ্চাকে ইউটিউব বা মোবাইল ভিডিও দেখিয়ে না খাওয়িয়ে বা খেলার একটা সেকেন্ড অপশন তো কেউ দিতে পারতেছে না। ওদের এখন খেলাধুলার অপশনই হচ্ছে মোবাইল ভিডিও, কারণ এটা ওদেরও দোষ না, ওদের ফ্যামিলি বা বাবা মায়েরও দোষ না, বাবা মাও বাধ্য হয়ে দেয়, কারণ বাবা মার কিছু পার্সোনাল কাজও থাকে, যেরকম গোসল করা বা হাত মুখ ধোয়া, এই টাইমগুলো বাচ্চারা দিতে চায় না। খাওয়া দাওয়া করা, তারপরে প্রাকৃতিক ভাবে আরো অনেক কাজ থাকে, সেগুলো কার কাছে রেখে যাবে বাচ্চাকে? তো তখন তো মোবাইল দিতেই হয়, কারণ আপনি হয়তো ওয়াশরুমে গেলেন, যাদের বাসায় একাধিক ওয়াশরুম আছে, আপনি এক ওয়াশরুমে গেলেন, বাচ্চা যে আরেক ওয়াশরুমে গিয়ে পানি ধরবে না বা পানিতে কোনো একটা অ্যাক্সিডেন্ট করবে না, সেই গ্যারান্টি কে দিবে? মোবাইল দিয়ে কিছুক্ষণ বিজি রেখে আপনি ওয়াশরুমের জরুরি কাজগুলো সেরে আসতে পারতেছেন। তো মোবাইল না দিয়ে আপনি কিভাবে পারবেন এই বর্তমান যুগে, যেখানে তার সেকেন্ড কোনো সেফ শেল্টারও নেই, সেকেন্ড কোনো প্লেমেটও নেই। তো আপনাকে মোবাইল বাধ্য হয়ে দিতে হবে। আর যারা বলেন যে না, আমি এইরকম, আমার বাচ্চার কোনো প্লেমেট নেই, কোনো বন্ধু নেই, একবারে ছয় মাস বয়স থেকে ছয় সাত বছর বয়স পর্যন্ত কোনো প্লেমেট না থাকার পরেও, দাদা দাদু নানা নানুর কাছে না থাকার পরেও আমি মোবাইল না দিয়ে বড় করেছি, সে একবারে ঢাহা মিথ্যাবাদী, তার জন্য দোজখ অনিবার্য। কারণ কোনোভাবেই বাচ্চাকে রাখা পসিবল না। ফুটপাত দিয়ে উঠে ডান পাশে চলে এসেছে। কতটা তাদের জ্ঞান, আসলে তাদের গালি খেতে ভালো লাগে মানুষের। গালি মনে হয় তাদের কাছে অতি মিষ্ট স্বাদ লাগে। আজকে তো লেট হলো অফিস থেকে বেরোতে, তারপরে রাস্তাঘাটে প্রচন্ড যানজটের শিকার হলাম। এই টাইমে যদি অফিস থাকে না, কোনো অফিসে থাকে না, সরকারি বেসরকারি যে কোনো অফিসই বলেন না কেন, এত যানজট আসলে এক্সপেক্টেড না। ওই যে কপাল যখন খারাপ হয় সব দিক দিয়েই খারাপ হয়। কালকে আমার পরীক্ষা, আর আজকেই আমার রাস্তা রাস্তায় থাকতে হচ্ছে, মানে অফিসে থাকলাম বেশিক্ষণ, এরপরের অংশটুকু রাস্তায় কাটলো।
আমি যাবো হচ্ছে সোজা, জানি না যেতে পারবো নাকি সিগন্যালে আটকে থাকবো আবারও, মনে হয় আটকে গেলাম। সিগন্যালে আটকালে মিনিমাম আধা ঘন্টা সময় মতো লাগবে। একটু একটু করে আগাচ্ছি। দীর্ঘক্ষণ জ্যামে বসে থাকার পরে সিগন্যাল ছাড়লো। এখন বড় একটি সিগন্যাল অতিক্রান্ত করে যাচ্ছে ফ্লাইওভারের দিকে, খিলগাঁও ফ্লাইওভার শাহজাহানপুরের অংশে। এই অংশ থেকে উঠে নিয়মিত যেভাবে যাই পুলিশ ফাঁড়ির ওই অংশ দিয়ে, সেই অংশ দিয়ে আজকে যাব। তো আজ যে কথা বলতেছিলাম শুরুর দিকে, যে আমার এই কথা বললে বলা হবে যে বাচ্চার দোষ দেওয়া হচ্ছে, আসলে বাচ্চার দোষ দেওয়া না, বা কারণ কারণ সেটা বাচ্চার কারণ না, আমার নিজের কারণ। কারণ আমি আমার বাচ্চাকে অনেক বেশি ভালোবাসি। আমি চাই না, যেহেতু সে কোথাও আদর যত্ন পায় না, বিশেষ করে দাদা দাদি নানা নানি কারো কাছ থেকে সে ওইভাবে পরিপূর্ণ আদরটা পায় না, তাই বাবা মা হিসেবে আমরাই চাই তাকে পরিপূর্ণ আদরটা দিতে। যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ এবং বাচ্চা থাকি, সেহেতু ওর প্লেমেট মানে খেলার সাথীও নেই, যে কারণে ও কারোর সাথে যে খেলাধুলা করবে সেই সুযোগও ওর হয় না। এজন্যই আমি চেষ্টা করি ওকে যতটুকু সম্ভব, আমার যতটুকু সময় আছে বিশেষ করে বাসা যাওয়ার পরে পুরোটা টাইমই আমি ওকে দিই। আর ও যথেষ্ট এই সুযোগটা ইউজ করে। ওকে আমি বকা দিলে বা ওর অন্য কোনো কাজ করলে ওকে রেখে আর ওর ভীষণ মন খারাপ হয় এবং মানসিক দিক থেকে ও খুবই লোনলি ফিল করে, যেটা আমার কাছে খুবই খারাপ লাগে। আমি চাই না যে ওর মানসিক বিকাশে কোনো বাধা হোক। অনেক সময় হয়তো বা আমি নিজের প্রয়োজনীয় সময় বিসর্জন দিয়ে ওর জন্য ব্যয় করি। তারপর আল্লাহ একদম খারাপ রাখেনি, ভালো রেখেছে। খুব একটা প্রবলেমের সম্মুখীন হচ্ছি না আসলে। এখানটাতে আবার সিগন্যালে পড়ে গেলাম। সিগন্যালে পড়লে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ এই সমস্ত রাস্তাতে আপনার একজন না একজন বাইকার বা রিক্সা ঢুকে রাস্তা ব্লক করে দিবে, এটাই স্বাভাবিক। সো একটু ওয়েট করলে বা দাঁড়িয়ে থাকলেই আপনি সহজেই রাস্তা পেয়ে যাবেন, আপনাকে আরেকজন রাস্তা সৃষ্টি করে দিবে, সে তাড়াহুড়া করে। তো যাই হোক, চলে আসলাম পুলিশ ফাঁড়ি পার হয়ে।
এখন হচ্ছে খিলগাঁও বউ বাজারের সাথেই আছি। সামনে গেলেই খিলগাঁও চৌরাস্তা, সেখান থেকে বামে টার্ন করব, মানে মডেল কলেজের ওইখানটাতে গিয়ে তারপরে আবার ডানে টার্ন করে আমার বাসার দিকে চলে যাব। এখন আসছি হচ্ছে খিলগাঁও চৌরাস্তা মসজিদ প্লাস মার্কেট প্লাস এটা সম্ভবত এতিমখানাও, তবে এটা পড়াশোনাও হয়তো ভালো হয়। এখন চলে আসলাম খিলগাঁও মডেল কলেজ পার হয়ে। মডেল কলেজ থেকে এখন আমি ডানে টার্ন করব। এটা হচ্ছে ফরচুন কনভেনশন হল, এখান থেকে আমি আবার বামে যাব আমার বাসার উদ্দেশ্যে। আজকে আমার পড়াশোনার কোনো কিছুই হলো না, রিভিশন দেওয়ার ইচ্ছে ছিল, চ্যাপ্টারও খুব সহজ ছিল আজকে, একবার হলেও রিডিং পড়ে যেতে পারলে ভালো হতো, কিন্তু একবার রিডিং পড়ে শেষ করার যে সময় প্রায় তিন থেকে চার ঘন্টা, সেই তিন থেকে চার ঘন্টা সময়ও আমি হয়তো পাবো না আজকে আর, কারণ প্রিপারেশন নেওয়া হোক বা না হোক পরীক্ষার হলে ঠিক টাইমে পৌঁছতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, নয়তোবা পরীক্ষাটাই মিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অবশেষে আমি আমার বাসার যে গলি, সেই গলিতে ঢুকে গেলাম, এন্ট্রি নিলাম এই গলিতে।
তো ভিডিওর ডিউরেশন আর বেশি বাড়াবো না, এখানে শেষ করে দিচ্ছি আমার ভিডিও। আল্লাহ হাফেজ।